বাংলাদেশ সেনাবাহিনী যে প্রতিষ্ঠানটি, আমরা জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকেও, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও যদি বলি, আমরা মনে করি যে তাদের প্রতি আমরা আমাদের যে শ্রদ্ধাবোধ, সেই সেই শ্রদ্ধাবোধটি ছিল এবং এটি আমরা এখনো রাখতে চাই আমাদের জায়গা থেকে। এবং আমরা মনে করি অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সময়ে তারা যেমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে পুরো বাংলাদেশের মানুষের পাশে ছিল, তো একইভাবে আগামীতেও তারা বাংলাদেশের মানুষের হয়ে পাশে থাকবে। যে একটি ঘটনা সামগ্রিকভাবে আমরা শুনতে পাচ্ছি, আমরা মনে করি যে বিষয়টি অনেকটি এরকম নয় এবং এখানে জনগণের সাথে কিংবা জাতীয় নাগরিক পার্টির সাথে বা রাজনৈতিক দলগুলোর সাথে সরাসরি সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার কোনো বিষয় নেই। আমাদের যদি কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানকে নিয়ে কোনো একটি প্রশ্ন থাকে, মতামত থাকে, আমরা সেটি করব এবং যৌক্তিক আলোচনা সমালোচনা হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কখনো আমরা এই অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি ছিলাম তারা আমরা কখনো এই বিষয়গুলোতে মুখোমুখি অবস্থানে কখনোই দাঁড়াবো না। এবং আমরা মনে করি যে সেনাবাহিনী আগামীতেও তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধের জায়গাটি সেটি ধরে রাখবে। এবং এখানে সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোনো প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ, না, আমরা আমাদের জায়গা থেকে কখনো এটি বলিনি এবং আমরা মনে করি এই অবস্থাও তৈরি হয়নি এবং আমরা এই অবস্থা যেন তৈরি না হয় নির্বাচনের পূর্ব পর্যন্ত সেটি আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে প্রতিষ্ঠান হিসেবে রাজনৈতিক দলগুলোর এবং আমাদের যে শ্রদ্ধাশীল যে সম্পর্ক, আমরা চাই সেই সম্পর্কটি সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আর মব জাস্টিস কখনোই কাম্য নয়। খুব স্বাভাবিকভাবেই এই মব জাস্টিস আমাদেরকে আমাদের আকাঙ্ক্ষিত যে চাওয়া সেটির দিকে নিয়ে যেতে পারে না। কারণ দিন শেষে আমরা যদি আমাদের সুষ্ঠু বিচার ব্যবস্থা চাই, আমরা চাই আমাদের বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনানুগভাবে তাদের ফাংশনগুলো করুক, আবার একই দিকে আমরা যদি মব জাস্টিসের এই বিষয়টি কেউ করে তাহলে দুইটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যায়। সো আমরা এটাকে সমর্থন করতে পারি না, বরং মনে করি কেউ যদি অন্যায় করে, অপকর্ম করে, তাকে আইনগত প্রক্রিয়া শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। এবং আমাদের দেশের স্থিতিশীলতার জন্য সামগ্রিকভাবে এ ধরনের মব জাস্টিস থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ দিন শেষে দেশের সামগ্রিক স্থিতিশীলতা সুষ্ঠু নির্বাচনের জন্য অতি প্রয়োজন। আমরা সবাই, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, বিএনপি তাদের পক্ষ থেকে বলেছে, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে এই ইলেকশনটি করার মতো আয়োজন করতে পারে, আমাদের এক্ষেত্রে কোনো দ্বিমত থাকবে না। বরং ওই সময়টা ফিক্স করা হোক এবং সেটাকে সামনে রেখে আমরা সকল ক্রিয়াশীল রাজনৈতিক দল ঐক্য ঐক্যবদ্ধ হই, আমাদের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ না থাকুক যে ইলেকশন কবে হবে, সেই টাইমটা ফিক্সড হয়ে যাক এবং সেটাকে তখন আমরা এক পাশে রেখে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং সকল ধরনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি।